আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, একবার প্রশ্ন করেছেন যে আমি ইমানের ব্যাপারে চিন্তিত আছি, আমার iman আছে কি নাই, আমার আল্লাহ আমার কাছ থেকে খুশি না বেজার আমি বুঝতে পারছি না, আমার এমনও মনে হচ্ছে অস্বস্তিকর বোধ করছি, নিজেকে নিয়ে বড় পেরেশান আছি, চিন্তায় আছি, ইমানের বিষয়ে চিন্তায় রয়েছি। তো আমি কি করে জানবো যে আমার iman আছে কি চলে গেছে? অনুগ্রহ করে আমাকে রাস্তা দেখান, আমাকে কোনো কিছু উপদেশ করুন বা আমাকে সঠিকটা জানিয়ে দেন। তো দর্শক শ্রোতা, আমরা এর উত্তরে বলবো যে আপনি আপনার যে অস্বস্তি বোধ করা এবং নিজেকে নিয়ে যে পেরেশান থাকা এবং ইমানের বিষয়ে যে চিন্তা বা চিন্তিত থাকা, এটাই আপনার ইমানের অন্যতম একটি আলামত। এটা নিয়ে পেরেশান হওয়ার কিছু নেই। আপনার দিলের অস্বস্তি এবং পেরেশানি এটা শয়তানের ওয়াসওয়াসা এবং কুমন্ত্রণা মাত্র। তাই মন থেকে সকল অস্বস্তিকর মুছে দেন এবং ইস্তেগফার করবেন, নতুন করে নামাজ শুরু করবেন। মনে করবেন যে আমি বা আপনার আজকেই জন্ম হলো এবং পিছনের জিন্দেগির যা কিছু ছিল তার জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন, সামনের দিকের জন্য নতুন করে যাত্রা শুরু করবেন। ঘাবড়াবার কিছুই নেই। আল্লাহর রহমতের প্রশস্ততা, আল্লাহর রহমতের প্রশস্ততা আসমান জমিনের প্রশস্ততা তার চেয়ে বেশি। তো সেই জন্য আপনি মন খারাপ করবেন না। আপনার এসব নিয়ে চিন্তিত হওয়াটাই হলো ইমানের মজবুতির বা ইমানের অন্যতম একটা লক্ষণ। আপনার iman আছে, আপনার কাছ থেকে আল্লাহ রাজি হবেন, কেন হবেন না? নারাজ নেন, আপনি ইমানওয়ালা রয়েছেন, তাই চিন্তিত হবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।